কেউ যদি কাউকে ভালোবাসে তা বলে মানুষ জীবনও দিতে পারে, আর কেউ যদি কারোর জন্য কিছু করতে পারে তা বলে খুশি হয়। আমি সারা জীবন আমার বাবা মারে দেখে আসছি, সারা জীবন ভাই বোনকে দেখছি, নিজের জন্য কিছুই রাখি নাই, নিজের জন্য কিছুই করি নাই। বাবা মার পরে ছেলে মেয়ে মানুষ করছি, কোথাও কোনো নাম নাই। মায়ের কাছে আমি দুই শতক জায়গা চেয়েছিলাম যে আমার তো থাকার জায়গা নাই, আমাকে দুই শতক জায়গা দিবে। তো মা শিকারও আসছিল দিব। পরে পট করে মা ভাই বোনেদের কথা শুনে আমাকে বলে, না এমনি ঘর উঠাইয়া থাক, জায়গা লেখা দেওয়া যাবে না। তো তার দুই ছেলে মেয়ে ছোট, আমার ছোট যেটা দুইটা আছে, এটি মা বাবারা কামাই রোজগার করে কোনোদিনও খাওয়ায় নাই। আমার বড় ভাই খাওয়াইছে, যে ল্যাংড়া হয়ে গেছে, হাত পা ভেঙে গেছে, ওইটাই খাওয়াইছে কিছুদিন। আর কিছুদিন খাওয়াইছে আমার বড় বোনে। আর সবচাইতে আমার অবদান হলো বেশি। একদিন আজকে খাইছি কালকে খাবো কিনা সেটার কোনো নির্দিষ্ট টাইম টেবিল ছিল না। তো যাই হোক, পারিবারিক কথা না বলাও ভালো। অনেক ভাইয়েরা বলেন না বলতে হয়, কিছু শিক্ষা নিতে পারি, কিছু শিখতে পারি। তো মানুষ বলে, মা বলে সব সন্তানরা এক চোখে দেখে, এক চোখে দেখে। আমি বলবো কি দুই চোখে দেখে, এক চোখে লবণ দেয় আরেক চোখে তেল দেয়। কেন জানেন? সারা জীবন আমি আমার মায়েরে বাবারে দেখে আসছি, ভাই বোনকেও দেখে আসছি যে ওরা বাঁচলে আমাকে দিবে। তো এখন তো আমার থাকার জায়গা নাই, আমার চলার জায়গা নাই, ছেলে মেয়েরা সবাই যার যার পথে চলে যাবে বা চলে গেছে। তো এখন তা আমার চাকরি বা কাজ যতদিন করবো ততদিনই আমি খেতে পারবো, থাকতে পারবো। তো আমার থাকার কোনো জায়গা নেই। তো মাকে বলছিলাম, মা দুই শতক জায়গা আমার বাড়ির দিক দিয়ে দিয়ে যেও। মা আমার কথা যে শুনছে, আমি আমার আমি দুই শতক জায়গা চাইছি, দুই শতাংশ বলে আর কি আমাদের দেশে। তো কোনো জায়গায় আবার অনেক কিছু বলে, তো আমাদের দেশে শতাংশ বলে। তো দুই শতাংশ আমি চাইছি, আমার মা দিতে রাজি হয়েছে। আমার ভাই বোনেরা মনে বলছে দিও না, আমার ভাই বোনেরা মনে মানা করে দিচ্ছে। বিশেষ করে আমার ছোটো বোন তো আমার শত্রু, মানে ও আমার কাছে থাকছে, আমার কাছে খাইছে, আমার পিছন দিয়ে ছুরি ঢুকাইয়া সামনে দিয়ে বাইর করছে। এটা আমি সবসময় বলি, সামনে বলতে পারবো, পিছনে বলতে পারবো, সব জায়গায় বলতে পারবো। ওইটারে আমি পালছি, আমার কাছে থাকছে, আমার কাছে খাইছে, আমার কাছে বড় হয়েছে, এটা আমার কাছে থাইকে প্রেম করে বিয়া করছে। এরা আমার পিছন দিয়ে ছুরি ঢুকাইয়া সামনে দিয়ে ছুরি নিয়ে আসে। এটা এত বড় হারামি, এত বিশ্ব হারামি। তো যাই হোক, তো মা আমি দুই শতক জায়গা চাইছি, মা আমাকে দিবে না। মা আমাকে উল্টা পাল্টা মানুষের কাছে বলে আমার কাছে জায়গা চায়, আমি জায়গা লেখা দিয়ে লাইতাম, আমি জায়গা লেখা দিয়ে দিলে ওর অসুবিধা হইব, কি আর আমি ওর জায়গা লেখা দিতাম, কি দরকার আছে ওর জায়গা লেখা দিতাম। সারা জীবন বিশ্বাস করো বন্ধুরা, আমার দেহটার মধ্যে দুই পয়সা ভালো খাবার দেয় নাই।
ভালো খাবার যদি খাইতে গেছি তো বাবা মার কথা মনে উঠছে, ভাই বোনদের কথা মনে উঠছে, আত্মারে কিছু দেই নাই। জানো বন্ধুরা, কলজাটা ফাইটা বিশ্বাস করো চিক্ষায় আসে, আমারে দিবে না, বলে যে না দিব না। এখন আমি কথা বলি না যে দুই মাস ধরে, আমি অনেক শান্তিতে আছি। ফোন দিলে আমার কাছে টাকা ইয়া চাইবো, জায়গাটা চাইবো, এর লেগে ফোন দেই না বন্ধুরা, বুঝছেন? তাই ফোন দিলেই জায়গাটা চায়, ফোন দিলেই জায়গাটা চায়। আমি তাকে বুঝাইয়া বললাম, আপনি সব, আমার বড় বোনের মাসাল্লাহ বাড়ি আছে, দেশের দেশের বাড়িতে বাড়ি টাড়ি আছে, অনেক ভালো জায়গায় আছে আমার বোনের। আমার বড় ভাইয়ের তো মার থেকে আমি একটু জায়গা নিয়ে দিছি, যেটা ল্যাংড়া, ওইটারে আমার মার থেকে একটু জায়গা নিয়ে দিছি, ওরও আলা দিলে জায়গা হয়ে গেছে। আর ছোটো বাটফেরা বাইরে আছে না, ছোটো বাটফেরের অর্থগুলা বেচালাইছে সব ছোটো ভাইটার। তারপরে কই ভাই তো ভাইয়ের মতো মধু নাই, বাপের পরও যদি কোনো গার্জিয়ান থাকে থাকে তাহলে ভাইয়েরা থাকে। এই ভাইগুলা যদি বোনের লোক হারামি গুড়া করে, এই ভাইটারও মনে করেন লেখাপড়া শিখাইছি, লেখাপড়া ব্যাংক ব্যাঙ্গা পয়সা দিতাম পরীক্ষার সময়, এমনি তো চুপে চাপে জামাইয়ের আগে চুরে টাকাগুলা দিতাম। ওই হারামিটাও মার লগে হয় হয় করে, মারে যেটা কয় এটাই শুনে। ওই যদি মারে কয় ঘরে আগুন লাগাই দাও, আমার মা আগুন লাগাই দিব। আমার মারে যদি কয় তুমি এই জায়গায় বসে থাকবা, তা আমার মা এখানে বসে থাকবো। ছোটটাই কি করছে আল্লাহই জানে। আগে তো যাক আমাদের ভালোবাসতো, আমাদের কাছে আইতো যাইতো, খোঁজখবর নিত। বাবা নাই, বাবা তো মারা গেছে। আমি কোথায় থাকি, কোন আসমানে থাকি, তাদের এটি খোঁজ খবর নাই। আমি যদি কয়টা টাকা দিতাম না, তাহলে খোঁজ লোকমা মাইরে মাইরে খাইতো। তখন আমি টাকা দেই না যে, তাহলে আমার জায়গা দিব না, আমার জায়গা দিব, আমার জায়গা দিব কি লেগা? আমার জামাই মরে গেছে, যা জায়গা ছিল তো বেচে লাইছে, আর একটু জায়গা আছে এটি হ্যাঁ ওরে লিখে দিয়ে যাবো, আমার আরও সন্তান আছে না, সব সন্তানটাই দেন। আমি বলছি আমার আরও তিনটা দুইটা বোন আছে, তিন বোনের আমাদেরকে দিয়ে যান। আমি একা বলি নাই বন্ধুরা, কারণ একা একা বললে আল্লাহ তাআলার কাছে এটি জবাবদিহি করতে হবে। আমি তিন বোনের লেগেই কইছি। তো তিন বোনেরই ওই ছোটো হারামিটার পাঁচ কাঠ পাঁচ শতাংশ জায়গা নিচে ঢাকা, এই টাকার সহযোগিতা আমি করছি। হ্যাঁ, যাই হোক, বলতে হয় না, মানুষ বলে কি সহযোগিতা কইরা করে উপকার করে বলতে হয় না। বলতে হয় কেন জানেন? যখন আপনি বিপদে পড়ে যাবেন, আপনি যখন হাত বিছাইবেন, যখন আপনাকে দিব না, তখন আপনি বাধ্যগতভাবে বলতে হয়। তো যাই হোক, ওরা বোনেরা মানা করে দিয়েছে, আমার মা দেয় না। মার সাথে আমার দীর্ঘ দুই মাস ধরে তিন মাস ধরে কথা হয় না, মানে আমি টাকা পয়সা দিতে পারি না, আমি টাকা পয়সা দিই না, অঙ্কা বন্ধ করে দিছি। এই জন্য বন্ধুরা আমার সাথে আমার মা কথা বলে না। তাই বলছি বন্ধুরা, যে সন্তানরা, তো বন্ধুরা যে সব সময় যদি একটু টাকা পয়সা রোজগার বেশি করো, নিজের জন্য একটু রাইখো, রাইখা এক জায়গায় রেখে দিবা। এটা কাউকে বলবা না, না বউকে বলবা, না মাকে বলবা, না ভাই বোনকে বলবা। যে কামাই করবা তার তার জন্য রেখে দিবা, নিজের জন্য রাখবা। সব কথা মার কাছে এসে বলবা না, মা আমি এত টাকা কামাই করি, মা এত টাকা কামাই করি।
হুজুররা বলবে, আলেমরা বলে, মা বলে ব্যস্তের কাজ করে। আরে মা তো যদি দুই চোখে দেখে চারটা পাঁচটা সন্তান রে, আর এক সন্তান রে যদি এক চোখে দেখে আর চারটা সন্তান আরেক চোখে দেখে, তার পায়ের নিচে কি ব্যস্ত থাকে আমি জানি না, আল্লাহ করতে পারবে। তো আমার সাথে এখন কথা বলে না, কথা বলে না, ভালো আছি, কথা বললে জায়গা চায়, মানুষের কাছে বিচার দেয়। মানুষ আবার কয়, তুই জায়গা চাস কে তোর মার কাছে, তোর মা তো একটু জায়গা খুললে বেচা লাইছে, আর যেটুকু আছে এটি তোরা লাগবো, তোর ভাইয়েরা থাকবো। হ্যাঁ ভাইয়েরা থাকুক, আমিও চাই আমার ভাইয়েরা আমার ভালো থাকুক, ভাইয়েদের বাসায় বেড়ামু খামু আসমু যামু, এটাই তো। কিন্তু আমারও যদি একটু দিত, আমি একটু ছোটো একটা ঘর উঠে আমি যাইতাম ঢাকা শহরে কাজ করে যতদিন খাইতে পারবো, যতদিন শরীরে শক্তি আছে। এখন তো বন্ধুরা বিভিন্ন ধরনের প্রেশারে মরে যায়। আমি মাসে যদি দুই দুই চার বিশ দিন ভালো থাকি আর দশ দিন প্রেশারে বিস্তার করে থাকি। তো যাই হোক, মা তোমাদের উদ্দেশ্যে কথাটা বলি, মার কাছে বলবা না যে আমি এত টাকা কামাই করি। তাইলে কি করবো জানো, তুমি বড় ছেলে হোক আর বড় মেয়ে হোক, তোমার টাকা পয়সাগুলো নিয়ে নিয়ে ওই ছোট সন্তানগুলার স্কুলে পাঠায়, কলেজে পাঠায়, ভার্সিটিতে পাঠায়, তাদের কেরিয়ার গড়ে, তাদের জীবন গড়ে। আবার বিয়ার সময় তোমার থেকে কইবে, আরে বিয়াতে এত টাকা লাগবে, তোমার থেকে নিয়ে দিব। তাদের কেরিয়ার জীবন সুন্দর করে দেয়, তোমার জীবন ধ্বংস করে দেয়। মানুষ বলে না সাপের বিষ লাগলে বলে বাঁচানো যায়, মানুষের বিষ লাগলে তুমি বাঁচতে পারবা না। যদি তোমার একবার বিষ ঢাইলা দেয় তোমার উপরে, তুমি তো সাপের বিষ থেকে মানুষের বিষ অনেক বিষাক্ত বন্ধুরা। তো কেন বললাম বন্ধুরা, মাকে সব টাকা দিয়ে দিও না, নিজে না খায় থাকবা না, নিজে কষ্ট করবা না। আমি সবসময় সব ভাই বোনদেরকে বলি, প্রবাসী ভাই ও বোনেরা সবাইকে বলি, নিজের জন্য কিছু রাখবা, নিজের জন্য কিছু রাইখা, যাতে তুমি বৃদ্ধ বয়সে হোক আর তুমি বিপদের সময় হোক, তোমার ওই সম্পদটা কাজে লাগবে। তুমি মা বাবারে ভাই বোনকে খুশি রাখার জন্য মোবাইল, এটা সেটা, ল্যাপটপ, বাড়ি কিনে দেওয়া, বিল্ডিং দেওয়া, যে বিল্ডিংটা তোমার পয়সা দেওয়া তুমি বাড়িতে দিবা, ওই বিল্ডিংয়ে যাই তুমি জায়গা পাইবা না। কেন জানো? তুই কয় টাকা দিছস, সব টাকা আমরা এই করছি, সেই করে করছি, হ্যান করে এত করছি, ত্যান করে করছি, এগুলা বলে বন্ধুরা। তো সবাই সচেতন থাকবা। আমার থেকে যদি একটু শিখতে পারো, তোমাদের থেকে আমি একটু শিখতে পারি, এটাই কাজে লাগবে বন্ধুরা। কত টাকা কামাই করো এই কথা কখনো ঘরের লোকের কাছে বলবা না, তাইলে মরছো বন্ধুরা। ছোট ছেলে মেয়েদের কেরিয়ার গড়বে আর তোমার তোমার জীবন ধ্বংসের পথে এগিয়ে দিবে, আর ছোটদের কেরিয়ার করে দিব, তাদেরকে স্কুলে, ভার্সিটিতে, কলেজে পাঠাইবো, ঘর দুয়ার দিব অগর নামে, জায়গা রাখবো অগর নামে, আর তোমার এ ধ্বংসের পথে রাস্তায় নামাইয়া দিব। তুমি ভিক্ষা কইরা খাইতা, তুমি ভিক্ষা কইরা খাওয়ার সময় ওদের কাছে হাত পাততা।
কি বন্ধুরা, সত্যি হইলে কমেন্টে জানাবা। দেশ ও দেশের বাইরে ভাই বোনেরা যারা প্রবাসে আছো, সবার জন্য আমার এই ভিডিওটা। তোমরা যদি একটু সচেতন থাকো, সব টাকা পয়সা দিয়ে দিবা না। বিশ টাকা কামাই করলে পাঁচ টাকা রাখবা, পাঁচ টাকা খাইবা, দশ টাকা দিবা। যদি বাবা মা জানে তুমি একটু পয়সা বেশি কামাও না, তো তোমার ভাই না পরশু পরীক্ষা দিব, তে একটা সাইকেল চাইতেছে, তে একটা মোবাইল চাইতেছে, তে একটা ল্যাপটপ চাইতেছে। তোমার এত সুন্দর করে কথা বলবো, তুমি করে রক্ত বেচ্চা দিতে বাধ্য। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা বেশি আর বাড়াবো না, বেশি বাড়াইলে আবার তোমরা বিরক্ত হয়ে যাবা, বোনে কি বানাইছে। তো সবাই সচেতন থাকবা, ভালো থাকবা, সুন্দর থাকবা, নিজের জীবন গড়বা। বিপদের সময় ওই যে লুকায়া দুই টাকা রাখছিলা, ওটা তোমার কাজে লাগবে। আর ওই যে সব দিয়ে দিছো, তুমি তুমি একদম বন্ধু ধ্বংস হয়ে যাবা। মানে তুমি এমন বিপদে পড়ে যাবা, হাত বিছাইলে তোমার দিবে না। ওই ঘরটাও যদি উঠায় না, কয় ওই ঘরও তোর না। মা এরকম একটা জিনিস। বাবা কিছুটা ভালো থাকে, বাবা ভালোই ছিল। বাবা মারা যাওয়ার সময় বলছে, তোমার মায়েরার একটু জায়গা দিয়ে যেও, এক বিটার ঘর দিয়ে ও যেন থাকতে পারে। আসলে বন্ধু আমার কেউ নাই, আমি কামাই রোজগার করে খাই। এই বন্ধুরা, আমার কিছুই নাই বন্ধুরা, একটু আনন্দ ফুর্তি করি। এই ওই দেখো না, বিভিন্ন টিকটকে যাই, বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত দিলে যাই, টাকা লাগুক আর না লাগুক, একটু মনটা ভালো থাকার জন্য যাই বন্ধুরা। থাকারও জায়গা নাই, কোনো জায়গায় দুই দিন বেড়ামো সেই জায়গাও নাই। তো যাই হোক বন্ধুরা, আমি যদি তোমাদের সাথে বেয়াদবি করে থাকি তো আমার ক্ষমা করে দিও। আমার চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলটারে দেখা তোমরা যদি ভালো লাগে আমার লাইক করে দিও, কমেন্ট করে দিও। আমি তোমাদের কাছে টাকা পয়সা চাই না, একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউবে। এটাই বন্ধুরা, আমার ফেসবুক পেজের বন্ধুরাও বলি, বন্ধুরা তোমার আমার আমার একটু সহযোগিতা করো। আমার বেশিরভাগই প্রবাসী ভাই বোনেরা বেশি আমার কমেন্ট করে, তোমরা আমাকে একটু সহযোগিতা করবা যাতে আমি তোমাদের একটা লাইক কমেন্ট আমি উপরের দিকে যাইতে পারি। প্লিজ বন্ধুরা আমার একটু করো বন্ধুরা। তো যে যেখানে থাকো বন্ধুরা, নিরাপদে থাকবা, ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের জন্য কিছু রাখবা, নিজে কিছু খাইবা, নিজে একটু ফল পাকড়া খাবা, একটা আপেল কিনা খাবা, একটা কমলা কিনা খাবা, তোমার দেহটা ভালো যেন থাকে, একটা ডিম কিনা খাবা, একটু দুধ কিনা খাবা। আল্লাহ যেন তোমাদের দেহটা ভালো রাখে, সুস্থ রাখে, সেই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।